এক গ্রামে একবার খুব বৃষ্টি হচ্ছিল। এতটাই বৃষ্টি হচ্ছিল যে অনেক জল জমে গেছিল। সেই জলে শেষ পর্যন্ত বন্যা হয়ে গেছিল। সারাক্ষণ বৃষ্টিতে এতই বন্যা হল যে মানুষ খুব কষ্ট পাচ্ছিল। এত বৃষ্টিতে একেবারে বন্যা হয়ে গেছে। কি দুর্গতি বলতো! এইভাবে কি চলা যায়? এত কষ্ট করা অসম্ভব। তাছাড়াও ঘরে কোনো খাবার নেই, কোনো শান্তি নেই। এর থেকে বেশি হলে তো খুব সমস্যা। কি যে করি, এত কষ্ট।
সত্যি এতটা হবে বুঝতে পারিনি। পারলে হয়তো ভালো ভালো খাবার নিয়ে নিতাম, কিছু চাল ডাল ঘরে রাখতাম। এমনভাবে বন্যা হলো যে কোনো কিছুই করার থাকল না। এইবার তো মনে হচ্ছে জল কমে যাবে, কি বলো? তবে ভালো ভালো মাছ হবে, এইটাই শুধু ভালো দিক। কিন্তু মাঠ ঘাটের খুব ক্ষতি হবে। সত্যি গো খুড়ো, মাঠ ঘাটের অনেক ক্ষতি হয়ে গেল। সব সবজি চাষ এবার শেষ হয়ে গেল, সব পচে গেছে এইবার। একটা ফসল ও তোলা গেল না। খুব ক্ষতি হল খুব। কত পশু পাখি মারা গেল, কত ক্ষয়ক্ষতি হল। এইগুলোই পূরণ করতে কত সময় লাগবে। হ্যাঁ সেটাই, কি যে হল কিছুই বোঝা গেল না। হঠাৎ বন্যা হয়ে গেল। এত বন্যায় সত্যি খুব ক্ষতি হল। পশু পাখি কত ভেসে গেল, কত মানুষ মারা গেল, গ্রামের কত মানুষ না খেয়ে মরল। এইভাবে সত্যি চলা সম্ভব হয়ে উঠছে না। যাই হোক, আসি।
দেখেছ দিদি ভাই, সবজির কত দাম হয়ে গেছে। এত দাম যে কেনাই যাচ্ছে না। এত কষ্ট করে মানুষ চাষ করেছে, কিন্তু বন্যায় তো আর ঘরে তুলতে পারেনি। ওই জন্য অন্য দেশ থেকে সবজি এসেছে, তাই এত দাম। আসলে চাহিদা বাড়লে তো দাম ও বেড়ে যায়।